10 মাস।
তেলিগইনা লোক চলি এসে। এ কার? বাবুর নি?
10 মাস মনে শেষ হয়ে গেছে।
আমরা বয়স্ক মানুষ হলে ঝামেলা। কি করবে, কি করবে?
বয়স বরাবর কইতে হইব।
10 মাসে ইঞ্জেকশন দিতে জ্বর।
দেন, আইয়ো বাবু, আইয়ো।
বাবু খুব খারাপ।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই, কি অবস্থা?
আমরা লাইভে আসছি ডাক্তারের লগে। আসেন।
হাসান ভাই।
জি।
কালকে বাবুরে নিয়ে আইয়েন। ঠিক আছে, হ্যাঁ?
কালকে? আচ্ছা, ওদের একটু জ্বর ছিল এখন।
জ্বর থাকলে দেওয়া যাবে না।
টিকা দেওয়া যাবে না আর কি।
মুদা, মুদা। ইয়ে, আল্লাহ। বিসমিল্লাহ। খেয়েছো? মজা আছে? মানে কি করো?
আছি তো। ডাক্তার লগে আছি।
আর কিছু খাবার জন্য?
না।
চাটা রোজা আছেন তো, তো কিছু খাবাইতেন না।
ঠিক আছে, তাহলে আচ্ছা, এই বিএনপির প্রোগ্রামই না?
আমরা দোরকরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আসছি। ডাক্তার শিহাবুদ্দিন বন্ধু সৌরভ, উনি জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন সফলের লক্ষ্যে কাজ করতেছেন। Slow connection.
Net slow.
পুরো স্লো।